আসসালামু আলাইকুম। একদিন দুপুরবেলা হঠাৎ করে পলাশ ভাই বলল মাছ ধরবে। তো বাড়িতে একটি জাকি জাল ছিল, যেটাকে আমরা কুমিল্লার ভাষায় কুনি জাল নামে চিনি। তো সেটা নিয়েই বের হয়ে গেলাম। যদিও বিলের মধ্যে এখন তেমন কোনো মাছ নেই, তাও শখের বশে রওনা দিলাম। আমার সাথে আছে তামিম, সিয়াম, সাইমন ও পলাশ ভাই। একটা সময় এই বিলগুলোতে প্রচুর পরিমাণে দেশীয় মাছ পাওয়া যেত, যদিও এখন আর তেমন পাওয়া যায় না। তো উনি প্রথম জাল মারার জন্য যাচ্ছেন, দেখি কোনো মাছ পাওয়া যায় কিনা। যদিও জাল ভালোভাবে পড়ে নাই, জাল মারতে গিয়ে উনি পানিতে পড়ে গেছেন। বলে রাখা ভালো, এখানে পলাশ ভাই সহ আমরা কেউ জাকি জাল মারতে পারি না। তো উনি জাল টেনে আনছেন, দেখি কোনো মাছ উঠছে কিনা। যদিও জাল ভালোভাবে পড়ে নাই, তারপরেও আমরা দেখতে পাচ্ছি একটা পুঁটি মাছ উঠছে এবং সিয়াম মাছটিকে পলিথিনের মধ্যে রাখলো। আগে বর্ষাকাল শেষ হলে এখানে বিভিন্ন ধরনের দেশি পুঁটি, কই, ট্যাংরা, শোল সহ আরও নানান রকমের মাছ পাওয়া যেত। বর্তমানে এসব মাছ নেই বললেই চলে, যার প্রধান কারণ হচ্ছে কৃষি জমিতে বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করা। এই কীটনাশকের কারণে বিলের বিভিন্ন ধরনের দেশীয় মাছ বেঁচে থাকতে পারে না। এদিকে পলাশ ভাই দ্বিতীয়বারের মতন জাল মারতে যাচ্ছেন, দেখি কেমন হয় জাল মারা। এবার অনেক ভালো একটি জাল মেরেছেন, দেখি কোনো মাছ আসে কিনা। তো বলতেছিলাম কীটনাশকের কথা। আমরা জানি কৃষি জমির সাথে বিলের একটা নিবিড় সম্পর্ক রয়েছে, তাই কৃষি জমিতে যখন কোনো কীটনাশক ব্যবহার করা হয় সেটা বিলের পানির সাথে মিশে যায়। এত সুন্দর একটি জাল মারার পরেও মাত্র তিনটি মাছ এসেছে। আসলেই বিলের মধ্যে তেমন কোনো মাছ নেই, যার আরও একটি কারণ হচ্ছে এই চায়না জাল। চায়না জাল হচ্ছে এমন একটি জাল, যেই জালে ছোট বড় সকল মাছ এবং অন্যান্য সকল জলজ প্রাণী আটকে যায়। এই চায়না জালের ব্যবহার বন্ধ না করলে দেশীয় মাছের অস্তিত্ব থাকবে না। এদিকে আবার তিনি জাল মারার প্রস্তুতি নিচ্ছেন, দেখি এবার জাল কেমন মারেন এবং মাছ আসে কিনা। দেখতে পাচ্ছি জালটি ভালোভাবে পড়ে নাই, তারপরেও দেখি কোনো মাছ আসে কিনা। আমরা দেখলাম এই জালে একটি মাছও আসে নাই।